শিক্ষার্থীদের চমৎকার সিদ্ধান্তে এবার সরকারের প্রত্যাশা পূরণ হলো না। চমৎকার ঘটনা। দর্শক, সরকার অধীর আগ্রহে রবিবারের অফিস ডের অপেক্ষা করেছিল যে অফিস ডে আসুক, রবিবার আসুক। সরকার প্রস্তুতি নিয়েছিল, পরিকল্পনা করেছিল, ব্যাপকভাবে এ বিষয়ে প্রস্তুতি নিয়েছিল। সরকারের বিভিন্ন সংস্থা, পুলিশ, গোয়েন্দা সংস্থার লোকজন এবং সরকারের আরেক সংস্থা ছাত্রলীগ, এরা তো সংস্থার মতোই ভূমিকা পালন করে। পুলিশ, ছাত্রলীগ এরা একই টাইপের সার্ভিস দেয় সরকারকে। মানে এরা সবাই মিলে দফায় দফায় মিটিং করে একেবারে গ্রাউন্ড তৈরি করেছিল, অনেক ফাঁদ, স্যাবোটাজ করার পরিকল্পনা, অনেক কিছু করেছিল। সরকার ভেবেছিল যে শিক্ষার্থীরা রবিবার অফিস ডেতে আবারও অবরোধ কর্মসূচি দিবে। এই জন্যে মন্ত্রীদের হুমকি ধামকি, আন্দোলন থামানো উচিত, ঘরে ফিরে যাওয়া উচিত, অবরোধ করতে দেওয়া হবে না, আইনানুগ ব্যবস্থা নেবে, কঠিন পদক্ষেপ নেবে, ডিএমপি কমিশনারের বক্তব্য, আমাদের হারুন সাহেবের বক্তব্য, মানে কত কিছু। মানে রবিবারকে ঘিরে সরকারের একটা বড় পরিকল্পনা ছিল এবং পরিকল্পনা ছিল কিসের উপর ভিত্তি করে, যে আবারও অবরোধ দিবে, তারপরে ইচ্ছা মতো ওদেরকে সাইজ করব। এরকম একটা মহা পরিকল্পনা, এরকম একটা ষড়যন্ত্রের পরিকল্পনা সরকারের ছিল। কিন্তু শিক্ষার্থীরা সরকারকে সুযোগই দেয়নি। শিক্ষার্থীরা রবিবার কিন্তু অবরোধ দেয়নি, তারা অন্য ধরনের কর্মসূচি দিয়েছে। হ্যাঁ, এখানে কি ঘটবে বা কি ঘটছে সেটা আলাদা আলোচনার বিষয়, কিন্তু শিক্ষার্থীদের সিদ্ধান্ত কতটা দূরদর্শী, শিক্ষার্থীরা রবিবার অবরোধ না দিয়ে সরকারের অধীর আগ্রহের প্রত্যাশা শেষ করে দিয়েছে। শিক্ষার্থীদের এই সিদ্ধান্ত চমৎকার, সঠিক। তারা অবরোধ দেয়নি, কিন্তু অন্য কর্মসূচি ঠিকই দিয়েছে এবং সেটাও কঠিন কর্মসূচি। এবং অবরোধ দিবে তা দিবে না তা না, দিবে, সময় হলে অবরোধ দিবে, আরও সংগঠিত হয়ে, আরও গ্রাউন্ড তৈরি করে, সরকারকে আরও বেশি চাপে ফেলে, আরও নতুন বয়ান এস্টাবলিশ করে, আরও শক্তি নিয়ে এমনভাবে অবরোধ দিবে, তখন আজকে অবরোধ করলে, রবিবার অবরোধ করলে সরকার সহজে যেরকম পিটিয়ে শিক্ষার্থীদের মনোবল ভেঙে দেওয়া থেকে শুরু করে, তাদেরকে গ্রেপ্তার করা থেকে শুরু করে, তাদেরকে ব্যাপকভাবে হামলা করত, যখন শিক্ষার্থীর অবরোধ দিবে সামনে, তখন এত পরিকল্পিতভাবে সরকার করতে পারবে না। এর মানে সরকার ধারণা করে বসে থাকবে যে এই কর্মসূচি এইভাবে এইভাবে করবো আর সেইভাবে শিক্ষার্থীরা করতে দিবে। শিক্ষার্থীরা এত বোকা নয়। গোলাম মাওলা রনি একটা কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে ইঙ্গিত করে, যে আপনাকে বুঝতে হবে যে আমাদের সন্তানরা আমাদের চাইতে চালাক, অতএব শিক্ষার্থীরা সরকারের চাইতে চালাক। সরকার প্রত্যাশা করে বসেছিল যে রবিবার আসুক, এবার ওদেরকে মজা বুঝাবো, কিন্তু রবিবার এসেছে, অবরোধ তোরা দিল না, তা আপনাদের হিসাব নিকাশ ব্যর্থ হয়েছে।
তার পরিবর্তে যে কর্মসূচি দিয়েছে এটা শিক্ষার্থীদের ক্রিয়েটিভ একটা কর্মসূচি এবং তাদের মেধা, সৃজনশীলতা এবং বাস্তবতা বোঝা, সরকারের রাজনৈতিক মারপ্যাচ যে আরও ভালোভাবে বুঝে, সরকারের চাইতে অনেক কিছু যে শিক্ষার্থীরা ভালো বোঝে, সেই কথাই বলবো যে সন্তানরা যে আসলে এই বাবার চাইতে অনেক ক্ষেত্রে বেশি বোঝে বা মেধাবী, তার প্রমাণ শিক্ষার্থীরা রাখলো। আপনারা জানেন যে গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি কর্মসূচি শিক্ষার্থীরা ঠিক করেছে। এখন কর্মসূচির ধরন কিভাবে পালিত হয়েছে, কতদূর করতে পেরেছে, এটা নিয়ে আলাদা আলোচনা। কোটা সংস্কার আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে, পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। নতুন কর্মসূচি হিসাবে গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপির কর্মসূচি তারা গ্রহণ করেছেন। তারা সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছেন। তাদের কর্মসূচি ঘোষণার স্টাইলও কিন্তু চমৎকার। তো দর্শক, সামনের দিনগুলোতেও ছাত্রলীগ, সরকার এরা এক ধরনের পরিকল্পনা নিয়ে বসে থাকবে, কিন্তু ছাত্রলীগ, সরকার, পুলিশের পরিকল্পনা ব্যর্থ হয়ে শিক্ষার্থীদেরকে অন্য ধরনের কর্মসূচি দিতে হবে। এর মানে কিভাবে মাঠের আন্দোলন জমানো হবে, কিভাবে সরকারকে বাধ্য করতে হবে, কিভাবে সহজ ভাষায় বললে এটাই যে দেশকে জিম্মি করে অচল করে দিতে হবে। এটা শিক্ষার্থীদেরকে সরকারের কৌশলের চাইতে আরো ভালো কৌশল নিয়ে এগোতে হবে। সরকারকে বুঝতে দিতে যাইবেন আগে ভাগে, তাদের পরিকল্পনা মাফিক স্যাবোটাজ করতে দেওয়া যাবে না। মানে সবচেয়ে মূল যে বিষয়, আজকে সরকারের পরিকল্পনা ছিল সরকারের দালাল বা অনুপ্রবেশকারীদের আন্দোলনকারীদের মধ্যে ঢুকিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করানো, তারপরে পুলিশের মাধ্যমে হামলা করানো। কিন্তু যে টাইপের মানে অবরোধ দিলে সেটা সম্ভব হতো, অবরোধের কর্মসূচি দেয়নি মানে সেটা সম্ভব হয়নি। তো সামনের দিনগুলো তো আমরা বিশ্বাস করি, আমরা আশা করি শিক্ষার্থীরা এভাবে মেধার পরিচয় দিবে, এভাবে সৃজনশীলতার পরিচয় দিবে, সরকারের চালাকি, সরকারের দুর্বিসন্ধি এগুলো পূরণ হতে দিবে না। তবে হ্যাঁ, সরকারের সাথে সরকারের কিছু দমনপীড়নের শিকার হওয়া, কিছু মার খাওয়া, গ্রেপ্তার হওয়া, পুলিশের মার খাওয়া, লাঠিচার্জ, টিয়ার শেলের মুখোমুখি হওয়া বা এগুলোর কবলে পড়া, এটা অনিবার্য, এটা হতেই হবে। কিন্তু তারপরে সরকারের পরিকল্পনা মাফিক যেন না পারে এবং সরকার যাতে একেবারে তাদের ইচ্ছা মতো ষড়যন্ত্র করতে না পারে, তাদের এজেন্ট ঢুকিয়ে সরকারের দুর্বিসন্ধি হাসিল করতে না পারে, এই বিষয়টা শিক্ষার্থীরা মাথায় রাখবে বলে আমি মনে করি।